বাংলাদেশের আবহমান গ্রামীণ সংস্কৃতিতে নৌকাবাইচের অনবদ্য অবদান রয়েছে। নৌকাবাইচকে কেন্দ্র করে গ্রামের নদীগুলোর দুপারে ব্যাপক লোকের সমাগম হয় এবং এ সময় বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের বিভিন্ন ব্যবসায়িক পণ্য নিয়ে হাজির হন। বাজারের মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন খাদ্যপণ্য সব থেকে বেশি এই সমস্ত নৌকাবাইচে বেশি আনা হয় এবং এগুলো প্রচুর পরিমাণ বিক্রি হয়। আপনারা দেখছেন বর্ণির বাওড়ে অবস্থিত যে বাওড়, সেই বাওড়ের নৌকা বাইচ। আজকের এই নৌকা বাইচে ব্যাপকভাবে মানুষ এসেছেন এবং সেখানে অনেক ছোট ছোট দোকান এসেছে, বিভিন্ন প্রকার খাদ্যপণ্য নিয়ে এই সমস্ত দোকান এসেছে। দোকানগুলো থেকে প্রচুর পরিমাণ এলাকার লোকজন ক্রয় বিক্রয় করছেন। খাদ্যপণ্যই মূলত এখানে সব থেকে বেশি। এছাড়া বিভিন্ন প্রকার ছোট ছোট কসমেটিক্সের দোকানও এখানে আসে। নৌকাবাইচকে উপলক্ষ করে এই অনুষ্ঠান যখন হয়, তখন যে অঞ্চলে নৌকাবাইচগুলো হয়, সেখানের মানুষের আত্মীয় স্বজনরা তাদের বাসাতে আসে এবং এখান থেকে এ উপলক্ষে ক্রয় বিক্রয় করেন। এটা একটি ভালো মেলার আয়োজন, সকলের সাথে যোগাযোগ করার একটি ভালো মাধ্যম। মানুষজন আসে, বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যেও একটু আনন্দ পাওয়ার জন্য, আনন্দ উপভোগ করার জন্য এই আয়োজন যারা করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এসেছেন অত্যন্ত সুন্দরভাবে এই নৌকাবাইচগুলো দেখেছেন। এই নৌকাবাইচ অনুষ্ঠিত হওয়ার জন্য অনেকের সাথে দেখার সুযোগ হয়েছে। এগুলো অত্যন্ত ভালো ব্যবস্থা গ্রামের এই মেলাগুলোর। আর এই মেলাগুলোকে কেন্দ্র করেই আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতির ব্যাপক প্রসার ঘটে। এটি হাজার বছরের সংস্কৃতি, আর এই হাজার বছরের সংস্কৃতি আমাদের বাঁচিয়ে রাখা দায়িত্ব এবং এই সংস্কৃতি আরো প্রসার ঘটবে, এটা আমরা আশা করি।